সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। Facebook এর মধ্যে বর্তমান সময়ের মধ্যে সবচাইতে বেশি টাকা ইনকাম হচ্ছে reels এর video দিয়ে। এখন আপনি যদি সঠিকভাবে যদি reels এর ভিডিওগুলোকে যদি আপনি ডুইট করতে যদি না পারেন, তাহলে আপনার ভিডিওর মধ্যে ইস্যু চলে আসবে। আর যখনই আপনার ভিডিওর মধ্যে ইস্যু চলে আসে, তখন কিন্তু আপনি আর Facebook থেকে টাকা ইনকাম করতে পারবেন না, আপনার এখানে ইস্যু ধরাই দিবে। তো এর জন্য সঠিক নিয়মে আমাদেরকে যে reels এর ভিডিওগুলো রয়েছে এইগুলোকে ডুইট করতে হবে। আমরা কোন ভিডিওগুলো ডুইট করি? যেগুলো কপিরাইট কন্টেন্ট, অন্যের একটা ভিডিওকে আমরা নিয়ে এসে আমরা একটা ডুইট video বানাই বা একটা রিভিউ video বানাই, বা দেখা যাচ্ছে যে কোনো ভিডিওর মধ্যে আমরা কথা বলি, আবার কোনো ভিডিওর মধ্যে আমরা কথা বলি না, শুধুমাত্র এইভাবে তাকিয়ে থাকি। তো একটা video আপনাকে সঠিকভাবে edit করা লাগবে, সঠিকভাবে ডুইট করা লাগবে। আপনি যদি এক্ষেত্রে যদি ভুল করেন, একটা reels এর video ডুইট করতে যদি আপনি ভুল করেন, তাহলে ভিডিওটার মধ্যে ইস্যু চলে আসবে। আর যদি আপনার ফেস কিংবা আইডির মধ্যে ইস্যু যদি পড়ে যায়, স্ট্রাইক যদি চলে আসে, তাহলে ফেস কিংবা আইডির দ্বারা আপনার ইনকাম করতে অনেক কষ্ট হবে ভাই, ইস্যুটা দূর করা, এরপরে video ভাইরাল করা। তো এর জন্য যে সমস্ত reels এর ভিডিওগুলো আপনারা বানাবেন, reels এর ভিডিওগুলোকে ডুইট করবেন, একটু সঠিক নিয়মে করবেন। কারণ ভাই Facebook এ আসছি আমরা টাকা ইনকাম করার জন্য, টাকা ইনকাম করার জায়গার মধ্যে আপনাকে একটু সিরিয়াস হতে হবে। তো এর জন্য আপনি একটু ভালো করে edit করার চেষ্টা করবেন, যাতে ভিডিওটা যার, যাতে ভিডিওটা কপি একটা ভিডিওতে আমরা ডুইট করি, কপি একটা ভিডিওতে আমরা রিভিউ করি, তো যাতে ভিডিওটা যার, সেই ভিডিওর মালিক যাতে ভিডিওটা দাবি করতে না পারে যে ভিডিওটা তার। একজন মানুষের যদি দেখে যে আমি তার video চুরি করে এনে আমি ইনকাম করে ফেলতেছি, তাহলে ওই মানুষটার গায়ে লাগবে। এর জন্য ওই মানুষটা যাতে আপনাকে স্ট্রাইক দিতে যাতে না পারে, ভিডিওটা সম্পূর্ণ মালিকানা, ভিডিওটা সম্পূর্ণ ওনার যাতে আপনি হয়ে যান, এমনভাবে আপনাকে একটা video দেখা যাচ্ছে যে ডুইট video আপনাকে edit করা লাগবে। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে সঠিক নিয়মে একটা ডুইট video আপনারা তৈরি করবেন, যাতে আপনাদের ফেস বা আইডির মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু আসে না, যাতে একটা video মোটামুটি যাতে একটা reels এর ভিডিওর মধ্যে ভিউ আসলে আপনারা যাতে সেট আপটা পেয়ে যান, আপনাদের স্বপ্ন যাতে পূরণ হয়, আপনাদের মনের আশা যাতে পূরণ হয়। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা দেখানোর আগে যারা ইনকাম করতেছেন, যারা ইনকাম করছেন, পাশে এখানে দেখতে পারতেছেন যাদের ইনকাম হয়েছে, এখনও ইনকামগুলো প্রসেসে রয়েছে, ফেড হয় নাই। এই মাসের ইনকামটা দুই একটি লেট হচ্ছে, যেগুলো সম্পূর্ণ প্রসেসে রয়েছে, ফেড হচ্ছে না। তো তারা একেবারে চিন্তা করার দরকার নেই, আপনার টাকাগুলা হয়তোবা ব্যাংকে আসতে দুই একদিন সময় লাগতেছে। দেখেন ভাই আমার reels এর ইনকাম কেমন হচ্ছে, এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাডস অন reels এর, অ্যাডস অন reels এর ইনকাম হচ্ছে আমার $732, প্রায় দেখা যাচ্ছে যে 80,000 টাকার মতো ভাই। এরপরে এটাতে দেখেন অ্যাডস অন reels এর $131, প্রায় দেখা যাচ্ছে যে 15-16 হাজার টাকার মতো। তো reels এর ভিডিওতে সবচাইতে বেশি টাকা ইনকাম করা যায়, সবচাইতে বেশি টাকা ইনকাম হয় যদি আপনি সঠিক নিয়মে ভিডিওগুলোকে যদি ডুইট করে edit করতে পারেন, তাহলে আপনি Facebook এ সফল হতে পারবেন। মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সাইফুল ভাই যদি বলি এখন মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতেছি, সাবাবাজি হবে না, একদম মিথ্যা কথা হবে না, কারণ সাইফুল ভাই করছি আলহামদুলিল্লাহ। তো এই মাসেও আসতেছে সেরকম, দেখতে পাচ্ছেন। এটা শুধুমাত্র একটা ফেজের দেখাচ্ছি, এরকম আরও 3টা ফেজের ইনকাম রয়েছে আলহামদুলিল্লাহ। তো ইনকাম হচ্ছে, সঠিক নিয়মে ইনকামগুলো করা লাগবে। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি ভাই, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি আমার ফেজটাই আপনাদেরকে দেখাইলাম। তো আমি চলে যাচ্ছি সরাসরি ক্যাপ কার্ডে। প্রথমত আপনাকে একটা video পছন্দ করে নিতে হবে। আপনি দেখা যাচ্ছে যে কোত্থেকে নেবেন, ডুইট video যেগুলো রয়েছে এগুলো আবার আপনার মন চাইলেও যেমন তেমন কোনো video কিন্তু নেওয়া যাবে না। আমি reels এর অপশানে চলে যাচ্ছি, একদম সরাসরি চলে আসলাম reels এর অপশানে। জাস্ট আমি এটাকে অফ করে দিলাম সাউন্ডটাকে। তো দেখেন এই বাইরে যে এই ভিডিওটাকে যে ডুইট করছে, একটার উপরে আরেকটা ডুইট করে ফেলাইছে। তো এই জাতীয় যদি ডুইট করেন তাহলে কিন্তু ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা একদমই নেই। কেন নেই? এখানে দেখেন এই ভিডিওটা ডুইট করা হয়েছে, অথচ ভিডিওটার মধ্যে একটাও লাইক নেই। এই বাইকটি যেভাবে ডুইট করছে, edit করছে, তার video কিন্তু ভাইরাল হয়েছে, তার video ভাইরাল হয়েছে বা তার ভিডিওর মধ্যে ভিউ আসছে। কিন্তু এই বাইকটি যখনই ভিডিওটা ডুইট করছে, একটা ডুইটের উপরে আরেকটা ডুইট হয়ে গেছে। এর জন্য কিন্তু এই বাইকটির এখানে একদমই কোনো ভিউ আসে নাই, লাইকও পড়ে নাই, কিছুই পড়ে নাই। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও ডুইট করা হয়েছে, এটাও ডুইট করা হয়েছে, এটাও সঠিক নিয়মে ডুইট করা হয় নাই। এটা কীভাবে ডুইট করা হয়েছে? খাটের উপরে কেউ শুয়ে রয়েছে, খাটের উপরে শুয়ে শুধুমাত্র ভিডিওটাকে দেখছে, ভিডিওটাকে দেখে ডুইট করছে। এর জন্য ভিডিওটা অনেকটা ছোট হয়ে রয়েছে, উপরে দিয়ে জায়গা রয়েছে, নিচে দিয়ে অনেকটা জায়গা রয়েছে। এইভাবে ডুইট ভিডিওগুলো তৈরি করবেন না। এইভাবে ডুইট video বানাইলে এটা সম্পূর্ণ রং হয়। এটা কিন্তু সহজ, এটা একদম শুয়ে থেকে বসে থেকে একটা ভিডিওর দিকে তাকাইয়া একটা ডুইট video বানানো যায়। আপনি বাথরুমে বসে রয়েছেন, সেইখানে একটা ভিডিওর দিকে তাকাই রয়েছেন, ফিসে কী করতেছেন সেটা কেউ দেখবে না। আপনি একটা ভিডিওর দিকে তাকাই রয়েছেন, একটা ডুইট video বানাই দিয়েছেন, হয়ে গেছে। ইনকাম করার রাস্তা যদি এত সোজা হতো ভাই, কেউ আর চাকরি করতো না, বিদেশ যাইতো না। কথাটা বুঝে নেবেন। ইনকাম করার রাস্তা এত সোজা হলে কেউ আর এত কষ্ট করে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশ যাইতো না। বাথরুমে বসে বসে এইভাবে আরেকটা video দেখে ডুইট video বানায় টাকা ইনকাম করে ফেলতো। আপনাকে একটু কষ্ট করা লাগবে, সেটা হচ্ছে edit এর কাজটা একটু ভালো করা লাগবে ভাই। নাইম ভাই যেভাবে ভিডিওটাকে রিভিউ করছে এইভাবে করবেন না। আমি নাইম ভাইকে মানা করছিলাম, শিখিয়েও দিছিলাম, নাইম ভাই আপনি এইভাবে কাজগুলো করেন, কিন্তু নাইম ভাই করে নাই। নাইম ভাই শুয়ে রয়েছে, একটা ভিডিওকে দেখতেছে, রিভিউ করতেছে। এই কাজটা করা যাবে না ভাই, এই কাজটা করবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা একেবারে সঠিক নিয়মে একটা ভিডিওকে ডুইট করবেন। দেখা যাচ্ছে যে হ্যাঁ, এখানে দেখেন একটা video কিন্তু সঠিক নিয়মে কিন্তু এটা করা হয়েছে, এই reels এর ভিডিওটা ডুইট করা হয়েছে, এর জন্য ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি প্রথমত আপনাদের যে ভিডিওটা পছন্দ হবে সেই ভিডিওটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করবেন কিভাবে? এই ভিডিওটা আলামিন ভাইয়ের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়, এখানে নিচে তিনটা থ্রি ডট মেনু রয়েছে, এখানে যাবেন, এখানে এসে দেখাচ্ছে কপি লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা কী হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে। তো এরপর আপনারা চলে যাবেন গুগলে, ক্রোম ব্রাউজারে। জাস্ট আমি ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করি। ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজার আসার পর এখানে ভিডিওটাকে আপনারা ডাউনলোড করে ফেলবেন। এখানে ডাউনলোড অ্যানাদার video রয়েছে, এফ দেখতে পাচ্ছেন, এফ ডাউন fdown.net লিখে চার্জ দিবেন, গুগলে চার্জ দিবেন fdown.net, fdown.net। এটা চার্জ দিলে যখন এটা আসবে তখন যে ভিডিওটার লিঙ্কটাকে কপি করছেন এটা এখানে পেস্ট করে দিবেন। এটা পেস্ট করে এখানে পাশে ডাউনলোড রয়েছে, পাশে এখানে ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন, তাহলে ভিডিওটা চলে আসবে। সব কিছুই দেখাচ্ছি ভাই। অনেক ভাই বন্ধু নতুন রয়েছেন যারা বারবার আমাকে কমেন্ট করতেছেন যে সঠিক নিয়ম একটা ডুইট video আমরা কীভাবে বানাবো। ভিডিওটাকে আপনাকে ডাউনলোড করা লাগবে ভাই। যদি ভিডিওটা দেখা যাচ্ছে তার আইডির মধ্যে রয়েছে, আপনি শুধুমাত্র দেখেই এটাকে রিভিউ করছেন, এটা ডুইট video হয় না, এটা সঠিক নিয়মে একটা reels এর video হয় না ভাই। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কাজগুলো করেন, ইনকাম করতে পারবেন গ্যারান্টি ভাই, স্বপ্নটাকে পূরণ করতে পারবেন। অযথা অলসের মতো যে শুধু দেখে দেখে একটা video সাইডে দিলাম এই কাজটা করেন না, একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন, দেখবেন দেওয়ার মালিক আল্লাহ, আপনি পারবেন, একটু কষ্ট করেন। আমি দেখাচ্ছি ভিডিওটা এভাবে আসবে, আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন এইচডি ডাউনলোড, এইচডি কোয়ালিটি, নিচে যেটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। নিচে হচ্ছে এইচডি কোয়ালিটি, এই এইচডি কোয়ালিটিটা ডাউনলোড করবেন। জাস্ট ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে, পাশে এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশান চলে আসছে, তার মানে ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন ধরেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টিকমার চলে আসছে, ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এরপরে ভিডিওটার মধ্যে যা কিছু রয়েছে এটাকে নিয়ে আপনি একটা দেখা যাচ্ছে আমি video অপশানে যাচ্ছি, আপনি এটাকে নিয়ে কিছু কথা বলতে হবে। এটা হচ্ছে সেই ভিডিওটা, দেখতে পাচ্ছেন তারা লাঠি সোডা নিয়ে কয়েকজন গিয়া দেখা যাচ্ছে একজনকে মারলো, মানে একজন ওস্তাদকে মারলো। একজন ওস্তাদকে মারার পরে যাই দেখা যাচ্ছে তারা অনেকটা ভয় পাচ্ছে। তো আপনি এই জাতীয় কিছু কথা বলবেন, ভাই দেখেন একজন ওস্তাদের গায়ে ভুলে যদি কেউ আঘাত করে তাহলে তার অবস্থাটা কী হয়, এই ধরনের দুই একটা কথা বলবেন। দুই একটা কথা বলার পরে একটা video আপনারা তৈরি করবেন, একটা video আপনারা শ্যুট করবেন। দেখেন ভিডিওটা কীভাবে শ্যুট করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু video শ্যুট করছি, এখানে আমি কিছু ভিডিওর মধ্যে কথা বলছি, কিছু video আমি শ্যুট করছি। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন ক্যাপ কার্ডে। জাস্ট আমার এখানে ক্যাপ কার্ড রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ক্যাপ কার্ড রয়েছে। তো আপনারা ক্যাপ কার্ডে চলে আসবেন। ক্যাপ কার্ডে ভিডিওগুলো edit করা সবচাইতে ভালো, সবচাইতে ইজি হয়। অন্য দেখা যাচ্ছে যে কাইন মাস্টার কিংবা অন্য কোনো অ্যাপসে যদি করেন তাহলে লোগোটা চলে আসবে। আপনারা করবেন হচ্ছে ক্যাপ কার্ডে। তো ক্যাপ কার্ডে নিউ প্রজেক্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টের উপরে প্রথমে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর জাস্ট আপনারা যে ভিডিওটাকে ডুইট করবেন সেই ভিডিওটা প্রথমে নিয়ে আসবেন। জাস্ট আমি এই ভিডিওটাকে ডুইট করবো, এই ভিডিওটা নিয়ে আসবেন। আমি অ্যাডের উপর ক্লিক করে দিলাম, ভিডিওটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এই ভিডিওটা এখানে চলে আসছে। এরপরে একদম ভিডিওটা একদম শেষে চলে যাবেন, ভিডিওটার একদম শেষে আসবেন। এখানে যে লোগোটা রয়েছে লোগোটার উপর ক্লিক করবেন, লোগোটার উপর ক্লিক করবেন, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে ডিলিট রয়েছে, ডিলিটের উপর ক্লিক করে দিবেন। তাহলে এখানে যে লোগোটা রয়েছে এই লোগোটা দেখা যাচ্ছে যে কি ডিলিট হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। এখন প্রথমত হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন এখানে দুইটা video রয়েছে, ডুইট করার জন্য এখানে ক্লিক করবেন। নিচে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক দিবেন। এখানে দেওয়ার পরে অ্যাড রয়েছে, প্লাস চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি আবার চলে আসবেন সরাসরি আপনার গ্যালারিতে। তো আপনি যে ভিডিওটা শ্যুট করবেন, যে ভিডিওটার মধ্যে কথা বলবেন সেই ভিডিওটা নিয়ে আসবেন। জাস্ট এখানে অ্যাড রয়েছে, অ্যাডের উপর আপনারা ক্লিক করে দিবেন, ভিডিওটা এখানে চলে আসছে। তো ভিডিওটা আসার পর এটা আপনারা এখানে যে edit এর অপশানগুলো রয়েছে এগুলো একটু এদিকে টানবেন, এদিকে আনবেন, এদিকে আনার পর এটাকে একটু কাটবেন। ভাই দেখতে পাচ্ছেন এটাকে আমি একটু কাটতেছি, এটাকে একদম বরাবর আমি নিয়ে আসতেছি, এটাকে আমি একটু কাটলাম, দেখতে পাচ্ছেন। তো ভিডিওটাকে একটু কাটলাম, এরপরে ভিডিওটাকে আমি জাস্ট একটু বড় করি, ভিডিওটা একটু বড় করে দেখতে পাচ্ছেন, একটু বড় করলাম। তো বড় করার পরে দেখতে পাচ্ছেন একদম মাঝ বরাবর ভিডিওটাকে নিয়ে আসবেন, একদম মাঝ বরাবর দেখতে পাচ্ছেন আমি একদম মাঝ বরাবর ভিডিওটাকে নিয়ে আসলাম। তো আসার পরে এরপরে নিচে আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটাকে ডুইট করবেন সেই ভিডিওটা নিয়ে আসবেন। এখান থেকে ধরেন আপনারা যে ভিডিওটাকে ডুইট করতে চাচ্ছেন সেই ভিডিওটা নিয়ে আসবেন। জাস্ট আমি এই ভিডিওটাকে ডুইট করতে চাচ্ছি, আমি এই ভিডিওটা নিয়ে আসবো। তো এই ভিডিওটা নিয়ে আসার পর আমি এখানে আবার edit অপশনে আসবো, আবার edit অপশানে আসলাম, এখানে আমি এটাকে কাটবো। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি উপরেরটাকে একদম কেটে দিলাম, উপরেরটাকে কেটে এটাকে একটু বড় করে দিলাম। জাস্ট আমি একটু বড় করলাম। তো বড় করার পরে জাস্ট এটাকে এইভাবে বসায় দিবেন, এটাকে এইভাবে বসায় দিবেন। এমনকি নিচের যে অপশানটা রয়েছে নিচের এটাকে একটু কাটে দিবেন ভাই, নিচেরটাকে সাইজটাকে একটু কাটবেন। জাস্ট আমি এটাকে কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিচের যে সাইজটা রয়েছে এটাকে আমি কাটে দিলাম। তো এইভাবে কাটে দিবেন, এরপর এটাকে জোড়া লাগাই দিবেন। জাস্ট এটাকে একটু মিলাই দেওয়ার চেষ্টা করবেন। এটাকে আমি মিলাই দিলাম, দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটা এইভাবে আপনারা ডুইট করবেন। নিচে দিয়ে আপনার video থাকবে, উপরে দিয়ে যে ভিডিওটাকে আপনারা ডুইট করতে চাচ্ছেন উপরে দিয়ে সেই ভিডিওটা থাকবে ভাই, দেখতে পাচ্ছেন উপরে দিয়ে এই ভিডিওটা থাকবে, নিচে দিয়ে আপনারা থাকবেন। এইভাবে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভিডিওটা এইভাবে হয়ে যাবে, এইভাবে ডুইট হয়ে যাবে। তো ডুইট হয়ে যাওয়ার সর্বশেষ কিন্তু আপনাদেরকে এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে 1080 পিস রয়েছে, এরপরে এক্সপোর্ট রয়েছে। এখানে এক্সপোর্টের উপর আপনারা ক্লিক করে দিবেন। এক্সপোর্টের উপর ক্লিক করার পর এখানে ভিডিওটা 100% পূরণ হয়ে যাবে। 100% পূরণ হয়ে গেলে আপনারা ভিডিওটাকে একদম ইজিভাবে reels এর মধ্যে আপনারা আপলোড দিতে পারবেন। তো এখানে আরও একটা কথা রয়েছে, সেটা হচ্ছে যে এখানে প্রথমে আপনাদেরকে একটা video কিন্তু দেওয়া লাগবে, একটা video কিন্তু এখানে নিচে থাকা লাগবে ভাই। এখানে নিচে প্রথমে একটা video কিন্তু আমার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু আমি উপরে দিয়ে অন্য ভিডিওগুলো বসাইছি। তো এটা সঠিকভাবে আপনাদেরকে এটা ডুইট করা লাগবে, যদি ব্যতিক্রম হয় তাহলে হবে না। উপরের ভিডিওটা থেকে আপনাদের পেজের যে নামটা রয়েছে সেই নামটা আপনারা এখানে লিখে দিতে পারেন। পেজের যে নামটা রয়েছে সেটা যদি এখানে লিখে দেন তাহলে ভিডিওটা আপনাদের আরও একটু অরিজিনাল হয়ে যাবে, বুঝতে পারছেন? এটা আমি সাইফুল ভাই দিই, সাইফুল ভাই এখানে লিখলাম। এরপরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিতে পারেন। এই উপরের যে ভিডিওটা রয়েছে ভিডিওটার মধ্যে যদি আপনার নামটা দিয়ে দেন তাহলে ভিডিওটা আপনার আরও একটু অরিজিনাল হয়ে যাবে। অনেক ভাই বন্ধু রয়েছেন ভিডিওর মধ্যে নিজের পেজের নাম কিংবা আইডির নামটা ইউজ করেন, তো এটা করলে সবচাইতে ভালো, ভিডিওটার ওনার ভিডিওটার মালিক আপনি হয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভাই কারেন্ট চলে গেছে, এর জন্য আমি অর্ধেক video দেখাচ্ছে যে মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি, আর অর্ধেক আমি নিজে সরাসরি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাইলাম। তারপরেও video যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।